নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত Dream Recipe By Rita চ্যানেলে। আজকে আমি বানাবো মটরশুঁটি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। এই মটরশুঁটিটা কিন্তু টিফিনে খেতে দারুণ লাগে, বিকেলে বলো আর সকালে নাস্তায় বলো, খেতে কিন্তু গরম গরম দারুণ লাগে। এটা আমি ছোটবেলায় অনেক খেয়েছি, তাই ভাবলাম আজকে ভিডিওটা বানিয়ে সবার মাঝে শেয়ার করি। দেখো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিন্তু তেল, তেলটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সাদা তেল নিয়েছি, সাদা তেলের সাথে কিন্তু ভাজাগুলো করলে ভালোই লাগে। এইবার দিয়ে দেবো দেখো আলু, পেঁয়াজ আর লঙ্কা। আলু পেঁয়াজটা আমি ঘুগনির মতো করে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর সাথে নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে পেঁয়াজ। তা আগে আমি দেবো আলুগুলো। গ্যাসটা একটু কম করে দিলাম। তোমরা বলবে যে আলুগুলো কেন আগে দিল, আলুগুলো আগে এর জন্যই দিলাম যে আলুগুলো বেশি নাহলে কাঁচা থেকে যাবে। আর আলু পেঁয়াজ মটর কিন্তু আমি একসাথেই ভাজবো, বুঝলে। তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, কোনো ব্যাপার নেই, তোমরা তোমাদের হিসাব মতো তেল দেবে। আলুটা কিন্তু ভাজা হচ্ছে, গ্যাসটা কিন্তু একদম কম করে দেবো, না হলে আলুটা সেদ্ধ হবে না, পুড়ে যাবে। সত্যি অসাধারণ মটরশুঁটি যে ভাজা এত সুন্দর লাগে কি আর বলবো, আমার কাছে খুবই ভালো লাগে। সাথে যদি মুড়ি নিয়ে নাও, মুড়ি দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই যে ঠান্ডা, যেভাবে ঠান্ডাটা পড়েছে, গরম গরম বিকেলে যদি একটু টিফিন হয় তাহলে তো জমে যাবে একদম। দেখো আলুটা কিন্তু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ আর লঙ্কা। ওপর দিয়ে কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, কেননা এই মটরশুঁটি ভাজায় একটাই এ যে পেঁয়াজটা একটু যদি হালকা ভাজা হয় না তাহলে ভালো লাগে। এর জন্য কিন্তু আমি পেঁয়াজটা লাস্টে দিলাম। আলুর আগে যদি পেঁয়াজটা দিতাম তাহলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যেত, ভালো লাগতো না। এর জন্য কিন্তু আমি পরে দিলাম। তো তোমরা সত্যি এইভাবে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখো, যারা মটরশুঁটি পছন্দ করো।
এইবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এতে কিন্তু কিছুই দেবো না, খালি লবণ আর একটু সামান্য হলুদ দিয়েই কিন্তু বানাবো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। চাইলে দুই মিনিটের জন্য কিন্তু ঢেকে দিতে পারো। আমিও ঢেকে দিচ্ছি, তোমরাও চাইলে ঢেকে দিতে পারো, অথচ না ঢাকলেও চলে যাবে। দেখো পেঁয়াজটা কিন্তু গলে গেছে, দেখেছো? না পেঁয়াজটা গলে যাবে, আলু কিন্তু গলে গেছে, একদম গলে গেছে আলু। এবার দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা বেশি দেবো না, অল্প করেই দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেই। তোমরা যারা বাটার পছন্দ করো তারা কিন্তু বাটার দিয়েও এই এইভাবে ভেজে নিও। আর যারা তেল কম খাও তেল কম দিয়ে ভাজা করো। আমার একটু তেলটা বেশি পড়ে গেছে, ঠান্ডার দিনে বুঝতে তো পারছো হাতটা সব ঠান্ডা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আমি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো কিন্তু আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি, তোমাদের একটা দেখাচ্ছি, দেখো একদম কিন্তু নরম হয়ে গেছে, ঠিক আছে? তার মানে এই যে সেদ্ধটা করেছি এইভাবে কিন্তু খাওয়া যায়। ভালো করে এবার নাড়ি চাড়িয়ে দেবো। গ্যাসটা কিন্তু একটু তেজ করে দিচ্ছি।
দেখো এইভাবে কিন্তু একটু নাড়ি চাড়িয়ে দেবে মাঝে মাঝে, তাহলে কিন্তু তলায় লাগবে না। আর দেখেছো পেঁয়াজটা কিন্তু একদম গলে গেছে, কি সুন্দর হয়েছে দেখো। আর একটু ভাজা হলে দারুণ লাগবে খেতে। দেখো আজকে কিন্তু আমার মটরশুঁটি ভাজাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে না, হেবি সুন্দর হয়েছে কিন্তু। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে মটরশুঁটি ভাজা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে বাই বাই।